আমার স্ত্রী আমার বাবা মাকে কি বলে ডাকবে? ও, খুব চালাক মানুষ আপনারা। হ্যাঁ, ওই যে বলি, আপনারা প্রশ্ন করেন যে শ্বশুর শাশুড়িকে কি বলে ডাকবো, আমি প্রশ্নের উত্তর দেই না। বলে যেদিন বিশ্বাস বলবেন প্রশ্ন যে আমার স্ত্রী আমার বাপ মাকে কি বলবে, সেদিন উত্তর দিব। শ্বশুর বাড়িতে জানি না আপনারা, অনেক কথাও হয় না। শ্বশুর কি দোষ করলো, অথচ আপনার ওয়াইফ আপনার বাড়িতে থাকে, আপনার বাপ মাকে আপনার ওয়াইফ কি বলবে সেটা প্রশ্ন হওয়ার দরকার নাই। বহুদিন পরে প্রশ্নটা পেয়েছে। আপনি আপনার আব্বা আম্মাকে আব্বা আম্মা বলেন না, আপনার ওয়াইফও আব্বা আম্মা বলতে পারবে। তখন নিষেধ হারাম হবে যখন জিজ্ঞেস করে আপনার বাপের নাম কি, তখন বলবেন কি শ্বশুরের নাম বলবেন না নিজের বাপের নাম বলবেন? হারাম তখন যখন বাপের নাম গোপন করে অন্যকে বাপ বলে, সেটা কি হারাম। আমি আর একটা কথা বলি আপনাদেরকে, যে আমি আপনাকে ভাই বলি, আপনার বাপ আমার কে হয়? দলিল বুঝেননি কথা মনে হয়। আমি আপনাকে ভাই বলি, আপনার বাপকে কি বলা লাগবে? আবার চাচা বলছে, হলো চাচাই বলবেন বা বলি, দলিল কি? বাপের ভাই না কি বললেন যেন? ও, বাপের ভাই কি চাচা হয়। মাশাআল্লাহ, উত্তরটা হয়ে গেছে না? যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে চাচা বলছেন কে? ওমর রাদিয়াল্লাহু ছেলে। কথা বোঝা গেছে না? এটা দলিল আছে। কি আছে? দলিল আছে। কি জন্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেনকে বেটা বলতেন। কি বলতেন? বেটা। আপনারা কি বলেন? ভাই। দাদা কখনো নাতি নাতনিকে ভাই বলতে পারবে না। কি বলবে? আব্বু আম্মু বলে ডাকবে। বাপ যেমন কি বলে? আব্বু আম্মু বলে। ঠিক আছে? শ্বশুর হলেও শাশুড়ি হলেও আপনার ওয়াইফ তাই বলবে যেটা আপনি বলেন। কেন? আপনার যে সন্তানটা হলো, এই সন্তান আপকে কি বলেন আপনি?
আব্বু বলেন না, আম্মু বলেন না মেয়েটাকে? আপনার বাপ মা কি বলবে তাকে? আব্বু আম্মু। কেন? এই সন্তানটা কি ওর মায়ের না, না শুধু আপনারই? বুঝেননি মনে হয়, এত বুঝায় দিলাম তা বুঝেননি।